Hi, good morning. কাল সকাল থেকে অঝরে বৃষ্টি হচ্ছিল, তারপরে আমিও স্নান করে রেডি হচ্ছিলাম। আর রেডি হতে হতেই দেখি আমার পার্সেল চলে এসেছে। আমি দুটো জামা অর্ডার করেছিলাম বার্থডের জন্য, সেই দুটোই এসছে। তারপরে আমিও রেডি হয়ে চলে গেলাম পিসুমণির বাড়ি, কারণ কালকে ছিল জন্মাষ্টমী, গপু ভাইয়ের জন্মদিন, সে উপলক্ষে ইনিও এসেছিলেন। তারপর দেখলাম সুন্দর সুন্দর মালপোয়া, তালের বড়া ভাজা হচ্ছে। সো আমাকেও ওই জন্য একটুখানি টেস্টের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমিও রিভিউ দিয়েছিলাম খেয়ে। তারপর এই যে আমার পিসুমণি আর বাড়ির সবার জন্য খিচুড়ি আর আলুর দম রান্না হচ্ছিলো। খিচুড়ি আলুর দমটা যতটা সুন্দর দেখতে হয়েছে তার থেকে বেশি ভালো খেতে হয়েছে। আর এই যে আমাদের কালকের মেন ব্যক্তি গপু ভাই, আমাদের কালকে খুব সুন্দর লাগছিলো, সাজানোটা খুব সুন্দর হয়েছিল। তারপর পুজো শুরু হলো আর আমাকে দেওয়া হয়েছিল কাসর বাজানোর দায়িত্বে। তারপর সবাই অঞ্জলি দিল, আমি অঞ্জলি দিইনি। তারপর হলো আরতি। তারপর পুজো শেষ হওয়ার পর সবাই মিলে আমরা খেলাম ঠাকুরের ভোগ। আর ঠাকুরের ভোগ তো অলওয়েজ সুন্দরই হয় খেতে। আর তারপর রাত্রিবেলা গেছিলাম আমাদের পাশের বাড়ি আর একটা গোপাল পুজোতে। আর এই যে আমার রাধারানী, আর এনাদের বলছিলাম ভিডিও করছি, সেই দেখে ওনারা এরকম একটু অঙ্গি ভঙ্গি করছে। তারপর বাড়ি এলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।